১. কবরের আযাব। একজন পাপী ব্যক্তি যখন মারা যায়, তখন তাকে কবরে রাখা হয়। সেখানে মুনকার ও নাকির নামক দুইজন ফেরেশতা তাকে তিনটি প্রশ্ন করেন: তোমার রব কে? তোমার দিন কি? এবং এই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল? যদি সে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে না পারে, তবে তার উপর কবরের আযাব শুরু হয়। কবর তার জন্য সংকীর্ণ হয়ে যায় এবং সে আগুনের পোশাক পরিধান করে। সে চিৎকার করতে থাকে, কিন্তু তার চিৎকার জিন ও মানুষ ছাড়া সবাই শুনতে পায়। ২. কিয়ামতের দিন। কিয়ামতের দিন একটি ভয়াবহ দিন হবে। সেদিন আকাশ ফেটে যাবে এবং পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। সূর্য ও চন্দ্র আলোহীন হয়ে যাবে। সকল মানুষকে তাদের আমলনামা অনুযায়ী হিসাবের জন্য দাঁড় করানো হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা জান্নাতে প্রবেশ করবে, আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জাহান্নাম একটি ভয়ঙ্কর স্থান, যেখানে পাপীরা অনন্তকাল শাস্তি ভোগ করবে। সেখানে আগুনের নদী, কাঁটাযুক্ত গাছ এবং ফুটন্ত পানি থাকবে। ৩. জান্নাতের সুখ। জান্নাত একটি সুন্দর স্থান, যেখানে মুমিনরা অনন্তকাল সুখ ভোগ করবে। সেখানে নদী, ফল এবং সুন্দর পোশাক থাকবে। জান্নাতে মুমিনরা তাদের প্রিয়জনদের সঙ্গে মিলিত হবে এবং তারা আল্লাহর সাক্ষাৎ লাভ করবে। ৪. আজরাইল ফেরেশতা। আজরাইল ফেরেশতা হলেন মৃত্যুর ফেরেশতা। যখন কারো মৃত্যুর সময় হয়, তখন তিনি তার আত্মা কবজ করেন। পাপী ব্যক্তিদের আত্মা কবজ করার সময় আজরাইল ফেরেশতা ভয়ঙ্কর রূপ ধারণ করেন, আর মুমিন ব্যক্তিদের আত্মা কবজ করার সময় তিনি সুন্দর রূপ ধারণ করেন। ৫. শেষ বিচারের দিন। শেষ বিচারের দিন আল্লাহ সকল মানুষের ভালো এবং খারাপ কাজের হিসাব নেবেন। এই দিনে কোনো মানুষ কোনো মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারবে না। প্রত্যেকে নিজের কর্মফল ভোগ করবে। ইসলামে মৃত্যুর এই গল্পগুলো মানুষকে তাদের জীবনের শেষ পরিণতি সম্পর্কে সতর্ক করে এবং ভালো কাজের মাধ্যমে পরকালের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে।